আজকে আমরা হাজার বছরের পুরনো একটা বইয়ের গভীরে যাব। এটা এমন একটা বই যা লেখা হয়েছিল এক গভীর সংকট আর বিশ্বাসের দোলাচলের মুহূর্তে, আর আজও এর প্রাসঙ্গিকতা এতটুকু কমেনি। বইটার নাম কামাল আদ্দিন ওয়া তামাম আন-নেয়ামা, যার মানে দাঁড়ায় ধর্মের পরিপূর্ণতা এবং অনুগ্রহের সমাপ্তি। আর এর লেখক হলেন শেখ আল সাদুক, দশম শতকের একজন বিখ্যাত পণ্ডিত। আমাদের কাছে থাকা সোর্সগুলো মূলত বইটির ভূমিকা আর সম্পাদকের কিছু নোট। এই আলোচনার মিশন হল স্রেফ বইটা নিয়ে কথা বলা নয়, বরং বোঝার চেষ্টা করা কিভাবে একটা বই একটা গোটা সম্প্রদায়ের ভেঙে পড়া বিশ্বাসকে জোড়া লাগানোর ক্ষমতা রাখতে পারে।
আর এই প্রশ্নটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ বইটা শুধু কিছু হাদিস বা বর্ণনার সংকলন না, এটা আসলে একটা সময়ের হাহাকার আর তার জবাবে দেওয়া এক বলিষ্ঠ যুক্তি।
তাহলে চলুন সেই সময়টা দিয়ে শুরু করা যাক। শেখ আল সাদুক দশম শতকে ছিলেন। আমাদের কাছে এটা তো শুধু একটা তারিখ, কিন্তু তখনকার একজন সাধারণ বিশ্বাসীর জন্য পরিবেশটা ঠিক কেমন ছিল? কি ধরনের ভয় বা গুজব মোকাবেলা করছিলেন তিনি?
চমৎকার প্রশ্ন। দেখুন, সময়টা বুঝতে হলে আমাদের শিয়া সম্প্রদায়ের একটা বিশ্বাসের গভীরে যেতে হবে। তাদের বিশ্বাস অনুযায়ী দ্বাদশ ইমাম বা Imam Mahdi মানুষের চোখের আড়াল হয়ে গেছেন, যাকে বলা হয় গায়বাত বা অন্তর্ধান।
আচ্ছা।
শেখ আল সাদুকের সময়টা ছিল এই অন্তর্ধান শুরু হওয়ার প্রায় ৭০-৮০ বছর পর। প্রথম দিকে মানুষ ভেবেছিল এটা অল্প সময়ের জন্য, কিন্তু যখন দশক পেরিয়ে যাচ্ছে, ইমামের কোনো খবর নেই, তখন একটা মারাত্মক সংকট তৈরি হল।
মানে একটা প্রজন্মের পর আরেকটা প্রজন্ম চলে যাচ্ছে, কিন্তু যাকে তারা তাদের নেতা মানছে তাকে তারা দেখতে পাচ্ছে না, তার কোনো নির্দেশনাও সরাসরি আসছে না। এটা তো একটা বিশাল শূন্যতা।
একদম। আর এই শূন্যতা থেকেই জন্ম নিচ্ছিল ভয়, অবিশ্বাস আর চরম বিভ্রান্তি। মানুষ প্রশ্ন তুলতে শুরু করেছিল, ইমাম কি আদৌ আছেন? আমাদের বিশ্বাস কি তাহলে ভুল? বিভিন্ন নতুন নতুন দল তৈরি হচ্ছিল যারা এই অন্তর্ধানকে অস্বীকার করছিল। পুরো সমাজটা একটা গভীর আস্থার সংকটে ভুগছিল। শেখ আল সাদুক ঠিক এই টালমাটাল সময়ে দাঁড়িয়েছিলেন। তাকে শুধু একজন পণ্ডিত হিসেবে দেখলে হবে না, তিনি ছিলেন অনেকটা একজন ডাক্তারের মতো, যিনি এই সামাজিক অসুস্থতাটা সারাতে চাইছিলেন।
আর সোর্সগুলো থেকে বোঝা যায় এই চিকিৎসার জন্য তিনি প্রচণ্ড পরিশ্রম করেছিলেন। জ্ঞানের জন্য নিশাপুর, বাগদাদ, কুফার মতো বড় বড় শহরে ঘুরে বেরিয়েছেন।
হ্যাঁ, তবে এটাকে শুধু ভ্রমণ বললে ভুল হবে। একটু ভাবুন তো, সেই যুগে কোনো বিমান বা গাড়ি নেই। তিনি পায়ে হেঁটে বা ক্যারাভানে করে আজকের ইরান ইরাকের বিশাল অংশ পাড়ি দিচ্ছেন।
শুধু একটা বর্ণনার সত্যতা যাচাই করার জন্য।
ঠিক, এই নিষ্ঠাটাই বলে দেয় সংকটটা কতটা গভীর ছিল এবং তিনি এটাকে কতটা গুরুত্বের সাথে নিয়েছিলেন।
তাহলে এই গভীর সংকট আর ব্যক্তিগত নিষ্ঠা তো ছিলই, কিন্তু ঠিক কোন ঘটনাটা তাকে এই বিশাল বইটা লেখার জন্য চূড়ান্তভাবে অনুপ্রাণিত করল? সোর্সে একটা বেশ ব্যক্তিগত ঘটনার উল্লেখ আছে, তাই না?
ঠিক, বইয়ের ভূমিকায় তিনি নিজেই বলছেন, নিশাপুর শহরে গিয়ে যখন তিনি দেখলেন যে তার নিজের সম্প্রদায়ের মানুষজনই ইমামের অস্তিত্ব নিয়ে সন্দেহ করছে আর বিভ্রান্ত হয়ে পড়ছে, তখন তিনি খুবই কষ্ট পান আর চিন্তায় পড়ে যান।
আচ্ছা।
এই মানসিক যন্ত্রণার মধ্যেই এক রাতে তিনি স্বপ্নে ইমাম মাহদিকে দেখেন। স্বপ্নে ইমাম তাকে এই বিভ্রান্তি দূর করার জন্য একটা বই লিখতে নির্দেশ দেন।
ওয়াও, তার মানে এটা তার জন্য শুধু একটা একাডেমিক প্রজেক্ট ছিল না। তিনি বিশ্বাস করতেন যে এটা তার উপর দেওয়া একটা ঐশ্বরিক দায়িত্ব।
ঠিক তাই।
এই ঘটনা তো পুরো বইটার উদ্দেশ্যকেই একটা অন্য মাত্রা দেয়। এর মধ্যে একটা জরুরি তাগিদ চলে আসে।
ঠিক তাই। এটা তার কাজকে একটা আধ্যাত্মিক বৈধতা দিয়েছিল। তিনি বোঝাতে চেয়েছেন যে এই বইটা তার ব্যক্তিগত ইচ্ছার ফসল নয়, বরং এটা একটা ঐশ্বরিক অনুপ্রেরণার ফল। আর এই বিশ্বাস নিয়েই তিনি তার সময়ের সবচেয়ে বড় বগতাত্ত্বিক চ্যালেঞ্জটার মোকাবেলা করতে নামেন।
আবু আসা যাক সেই মূল চ্যালেঞ্জে। একটা সম্প্রদায়কে কিভাবে বোঝানো সম্ভব যে তাদের নেতা অদৃশ্য হলেও তার অস্তিত্ব বাস্তব এবং অপরিহার্য? কিভাবে তিনি এই বিশাল বগতাত্ত্বিক সমস্যাটা সমাধান করার চেষ্টা করলেন? তার যুক্তির প্রথম ধাপটা কী ছিল?
তার যুক্তির পদ্ধতিটা ছিল খুবই গোছানো এবং শক্তিশালী। তিনি একেবারে শিকড় থেকে শুরু করেছেন। তার প্রথম এবং মূল যুক্তিটা হল, এই পৃথিবী এক মুহূর্তের জন্য সৃষ্টিকর্তার কোনো ঐশ্বরিক প্রতিনিধি ছাড়া থাকতে পারে না। এই প্রতিনিধিকে বলা হয় হুজ্জা।
হুজ্জা, এই শব্দটার মানে কি? এটা কি শুধু নেতা বা খলিফার মতো?
এর চেয়েও গভীর। হুজ্জা শব্দের আক্ষরিক অর্থ হল প্রমাণ বা আর্গুমেন্ট। ধারণাটা হল এই ব্যক্তি পৃথিবীতে সৃষ্টিকর্তার জীবন্ত প্রমাণ, মানবজাতির কাছে ঈশ্বরের চূড়ান্ত দলিল।
আচ্ছা, মানে ঈশ্বরের জীবন্ত প্রমাণ।
হ্যাঁ, তাই হুজ্জাহর অনুপস্থিতি মানে হল ঈশ্বর পৃথিবী থেকে তার প্রধান প্রমাণই সরিয়ে নিয়েছেন। শেখ আল সাদুকের মতে এটা অসম্ভব। আর এই যুক্তির সমর্থনে তিনি পবিত্র কুরআনের একটি আয়াতকে ভিত্তি হিসেবে দাঁড় করিয়েছেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি স্থাপন করছি।
তার মানে তিনি বলছেন যে হজরত আদম আলাইহিসসালাম থেকে শুরু হওয়া এই প্রতিনিধি বা হুজ্জাহর ধারা কখনো ভাঙতে পারে না। এটা একটা চিরস্থায়ী ঐশ্বরিক নিয়ম।
একদম, এটাই ছিল তার যুক্তির ভিত্তি। তিনি বলছেন, যদি এই নিয়মটা চিরস্থায়ী হয় তাহলে আমাদের সময়ে অবশ্যই একজন হুজ্জাহ আছেন। তিনি হয়তো আমাদের চোখের আড়ালে, কিন্তু তার অস্তিত্ব অনস্বীকার্য। এটা ছিল তার প্রথম এবং সবচেয়ে মৌলিক যুক্তি।
বেশ তাত্ত্বিকভাবে মেনে নিলাম যে একজন পথপ্রদর্শক অবশ্যই আছেন, কিন্তু সাধারণ মানুষের মূল সমস্যা তো এটা ছিল না। তাদের কষ্টটা ছিল তাকে দেখতে না পাওয়ার, তার অনুপস্থিতির অনুভূতি। এই অদৃশ্য থাকার বিষয়টা তিনি কিভাবে ব্যাখ্যা করলেন?
আর এখানেই তার যুক্তির সবচেয়ে চৌকস অংশটা আমরা দেখতে পাই। তিনি তার সময়ের মানুষদের বোঝানোর জন্য ইতিহাসকে আয়নার মতো ব্যবহার করেছেন।
ইতিহাসকে আয়নার মতো?
হ্যাঁ, তিনি বলছেন, তোমরা ভাবছ এটা একটা নতুন সংকট?
তোমরা কি নিজেদের ধর্মগ্রন্থ পড়নি?
খুব আকর্ষণীয় পয়েন্ট। কিভাবে তিনি ইতিহাসকে ব্যবহার করলেন?
তিনি পূর্ববর্তী নবীদের জীবন থেকে উদাহরণ টেনে আনলেন। যেমন হজরত ইউসুফ আলাইসাল্লাম তার ভাইদের কাছ থেকে দীর্ঘ সময় অদৃশ্য ছিলেন, এমনকি ভাইরা তাকে চিনতেও পারেনি।
ঠিক।
হজরত মুসা আলাইসাল্লাম তার সম্প্রদায়কে ছেড়ে ৪০ দিনের জন্য পাহাড়ে গিয়েছিলেন, আর এই অল্প সময়েই তার অনুসারীরা পথভ্রষ্ট হয়ে গিয়েছিল। তিনি দেখাচ্ছেন যে নেতার সাময়িক অন্তর্ধান বা অদৃশ্য থাকাটা ঐশ্বরিক পরিকল্পনারই একটা অংশ। এটা কোনো নতুন বা অস্বাভাবিক ঘটনা নয়।
তার মানে তিনি পুরো বিষয়টাকে একটা নতুন দৃষ্টিভঙ্গি থেকে দেখালেন। এটা কোনো শাস্তি বা পরিত্যাগের চিহ্ন নয়, বরং এটা একটা পরীক্ষা।
ঠিক তাই। আর এটাই ছিল তার যুক্তির মনস্তাত্ত্বিক বিজয়। তিনি আসলে তার শ্রোতাদের বলছেন, এটা কোনো অপমান নয়, বরং এটা একটা সম্মান। তোমাদের বিশ্বাসকে ঠিক সেইভাবেই পরীক্ষা করা হচ্ছে যেভাবে অতীতে নবীদের অনুসারীদের বিশ্বাসকে পরীক্ষা করা হয়েছিল।
বাহ!
এই একটা কথাতেই পুরো পরিস্থিতিটা পাল্টে যায়। যেটাকে মানুষ বঞ্চনা ভাবছিল, সেটা একটা ঐতিহাসিক পরীক্ষার অংশ হয়ে দাঁড়ায়। এটা সাধারণ মানুষকে একটা উচ্চতর উদ্দেশ্যের সাথে যুক্ত করে দেয় এবং তাদের ধৈর্য ধরার জন্য একটা শক্ত ভিত্তি তৈরি করে দেয়।
এটা সত্যি অসাধারণ। তিনি শুধু তথ্য বা বর্ণনা দেননি, তিনি একটা গোটা সম্প্রদায়ের মানসিকতাকে বদলে দেওয়ার চেষ্টা করেছেন। তো তিনি এই শক্তিশালী যুক্তিগুলো দিয়ে যে বইটা লিখলেন, সেই বইটা মানে একটা ভৌত বস্তু হিসাবে হাজার বছর ধরে আমাদের কাছে পৌঁছল কিভাবে?
এই প্রশ্নটা আমাদের বইটার ঐতিহাসিক গুরুত্বের দিকে নিয়ে যায়। সোর্সগুলোতে আমরা আধুনিক সংস্করণের সম্পাদকের কথা পাই, আলী আকবর আল গাফফারি। তার কাজটা শুনলে অবাক হতে হয়।
কি রকম?
তিনি বইটার সবচেয়ে নির্ভরযোগ্য সংস্করণটা তৈরি করার জন্য কোনো একটা পুরনো পাণ্ডুলিপির ওপর ভরসা করেননি।
তাহলে তিনি কি করেছিলেন?
তিনি অনেকটা গোয়েন্দার মতো কাজ করেছেন। বিভিন্ন লাইব্রেরি আর সংগ্রহশালা থেকে তিনি বইটার বেশ কয়েকটা প্রাচীন কপি খুঁজে বের করেন। কিছু কপি তো প্রায় হাজার বছরের পুরনো।
বলেন কি?
হ্যাঁ, তারপর তিনি সেই সব পাণ্ডুলিপিকে পাশাপাশি রেখে শব্দে শব্দে মিলিয়ে সবচেয়ে শুদ্ধ আর মূল লেখকের কাছাকাছি পাঠটি পুনর্গঠন করার চেষ্টা করেন। এই পদ্ধতিটাকে তাহকিক বা সমালোচনামূলক সম্পাদনা বলা হয়।
তার মানে আমরা যে বইটা পড়ছি সেটা শুধু একটা পুরনো বইয়ের ফটোকপি নয়, এটা বহু বছরের গবেষণার ফসল, যা নিশ্চিত করে যে আমরা যা পড়ছি তা লেখকের মূল লেখার সবচেয়ে কাছাকাছি।
একদম। এটা আমাদের বলে দেয় যে শত শত বছর ধরে এই বইটাকে শুধু একটা বই হিসেবে দেখা হয়নি, এটাকে একটা সম্পদ হিসেবে দেখা হয়েছে, যাকে পণ্ডিতরা অত্যন্ত যত্ন করে রক্ষা করেছেন। প্রতিটি পাণ্ডুলিপির ইতিহাস, কোনটা কত সালে লেখা, কে লিখেছে, এই সব তথ্য বইটাকে আরও বেশি নির্ভরযোগ্য করে তোলে। এটা প্রমাণ করে যে এই জ্ঞানটা একটা জীবন্ত ঐতিহ্যের অংশ, যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে সতর্কতার সাথে হস্তান্তর করা হয়েছে।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় করি, একজন পণ্ডিত যিনি তার সময়ের এক গভীর ধর্মতাত্ত্বিক সংকট আর সামাজিক বিভ্রান্তি দেখে স্থির থাকতে পারেননি।
ঠিক, তিনি এমন একটা বই লিখলেন যা শুধু প্রশ্নের উত্তর দেয়নি, বরং একটা গোটা সম্প্রদায়কে নতুন করে ভাবার পথ দেখিয়েছে। আর সেই বইটাকে পরবর্তী প্রজন্মের পণ্ডিতরা পরম যত্নে রক্ষা করে আমাদের পর্যন্ত পৌঁছে দিয়েছেন।
ঠিক তাই। আর এটা আমাদের আরও একটা জরুরি বিষয় শেখায়। অনেক সময় মহান গ্রন্থগুলো কোনো শান্ত নিরিবিলি পরিবেশে লেখা হয় না, সেগুলো জন্ম হয় গভীর সংকট, বিতর্ক আর অস্থিরতার মধ্যে থেকে।
Kamal al Din শুধু কিছু বর্ণনার সংকলন নয়, এটা বিশৃঙ্খলার জবাবে দেয়া একটা সুগঠিত এবং শক্তিশালী যুক্তি। আর এ কারণেই এর আবেদন আজও টিকে আছে।
আর হয়তো এখানেই বইটার আসল শক্তি। এটি কেবল একটি নির্দিষ্ট সময়ের সংকট মোকাবেলা করেনি, বরং এমন কিছু মৌলিক প্রশ্ন নিয়ে কাজ করেছে যা পরবর্তী প্রজন্মকেও ভাবিয়েছে।
অবশ্যই।
অদৃশ্য এক নেতার প্রতি বিশ্বাস ধরে রাখা বা দীর্ঘ প্রতীক্ষার সময়ে কিভাবে একটা সম্প্রদায় নিজেদের ঐক্য বজায় রাখবে, এই চ্যালেঞ্জগুলো তো শুধু দশম শতাব্দীর জন্য ছিল না।
নিঃসন্দেহে এই প্রশ্নগুলো সার্বজনীন। যে কোনো আদর্শ বা বিশ্বাসী গোষ্ঠীর জন্যই এই প্রশ্নগুলো প্রাসঙ্গিক, যখন তারা নেতৃত্ব বা দিক নির্দেশনার অভাব বোধ করে।
এই আলোচনা থেকে আমাদের শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যেতে চাই। Sheikh al Saduq তার সময় সন্দেহ দূর করতে চেয়েছিলেন ইতিহাসের আয়নায় বর্তমানকে দেখিয়ে। আজকের দিনে যখন কোনো ধর্মীয় বা আদর্শিক সম্প্রদায় কোনো কেন্দ্রীয় নেতৃত্বের অনুপস্থিতি অনুভব করে, বা যখন নতুন চিন্তাধারা পুরনো বিশ্বাসকে চ্যালেঞ্জ করে, তখন তারা কিভাবে তাদের মৌলিক বিশ্বাসের প্রশ্নগুলো মোকাবেলা করে? ইতিহাসের কাছ থেকে শিক্ষা নেওয়ার এই পদ্ধতিটা কি আজও ততটাই কার্যকর হতে পারে?